পনির কোরমা যতটা দেখতে সুন্দর তার থেকে বেশি স্বাদ। এখানে একটা মাত্র উপকরণ দিলেই কিন্তু স্বাদ পাবেন দ্বিগুণ। তা চলুন ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। এখানে কাজু কিশমিশ দিয়েছি, আর দিয়েছি টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ। এই উপকরণ সবগুলো সুন্দরভাবে পেস্ট করে নেব। এই যে কমপ্লিট হয়ে এসছে। এবার পনিরগুলো ছোট ছোট করে কেটে নেব, একেবারে ছোট ছোট করে পিস করে নিতে হবে। এই যে ছোট্ট সাইজ করে নিয়েছি। এবার সামান্য লবণ উপর থেকে ছিটিয়ে দেব। কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল একটু পরিমাণ বেশি দিয়েছি। তেল যখন মিডিয়াম হিট হয়ে আসছে তখন পনিরগুলো দিয়ে একটু লালচে কালার করে ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিট হয়ে আসবে। তো এখানে হালকা করে ভেজে তুলে নেব। এই যে ভাজা কমপ্লিট হয়ে এসছে, এবার তুলে নিলাম। আর কড়াইয়ে আলাদা করে তেল দেব না, যে তেল আছে সেই তেলেই ফোড়ন দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে মশলা করে রেখেছিলাম সেই মশলাগুলো এর ভিতরে দিয়ে দেব। আর একটু শুকনো লঙ্কা দিয়ে নিলাম, তার কারণ কালারটা ভালো আসবে। মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণে। আর তার সাথে সাথে মশলাগুলো অ্যাড করব। বেসিক যে মশলাগুলো, লবণ, হলুদ, আর সাথে একটু চিনি দিয়েছি মিষ্টির জন্য। চিনিটা চাইলে আপনারা স্কিপ করে যাবেন। আর সাথে দিয়েছিলাম হালকা একটু এলাচ। আর এই যে উপকরণ দিয়েছি এটা হচ্ছে নারকেলের দুধ। তো নারকেলের দুধ দিয়ে আবার কিছুক্ষণ ফোটানোর জন্য অপেক্ষা করতে হবে। যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। রান্না আমার মোটামুটি কমপ্লিট। এই যে এবার নামানোর আগে আমি এখানে অল্প করে ঘি দিয়ে নেব। ঘি দিয়ে আবার এক থেকে দেড় মিনিটের মতো নাড়তে থাকব। অলরেডি তেল উঠেছে, এই রান্না কমপ্লিট হয়ে এসছে। এবার নামিয়ে নেব। একটু চেখে দেখলাম ঠিকঠাক লবণ আর মিষ্টিটা হয়েছে কিনা, একেবারে ঠিকঠাক হয়ে গেছে।
যদি পনিরের রেসিপি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকুন।